Hello everyone, good morning. আবার একটা নতুন ভিডিওর সঙ্গে সকলকে অনেক অনেক welcome. আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। I hope আজকে ভিডিওটা দেখতে তোমাদের খুব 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 ভালো লাগবে। বাবাই যেহেতু আজকে অনেকটা সকাল সকাল ঘুম থেকে উঠেছে, সেই কারণেই সকালটা আমার একটু তাড়াতাড়ি শুরু হয়েছে। ঘরের টুকিটাকি কাজ, ঘরের বিছানা টিছানা গোছানো সমস্ত কিছু কমপ্লিট। তো ওকে দিয়ে এসেছিলাম নিচে ঘুম থেকে উঠে, এখন যাব গিয়ে দেখবো কী করছে না করছে। তো চলো।
বাবাইয়ের সামনে একবার আসলে হয়, কোলে আসার জন্য একেবারে হুমড়ি কাটবে। এদিকে সব রান্নাবান্না হচ্ছে, আজকে নিরামিষ সমস্ত রান্নাবান্না হবে। এখানে পিসিমণি ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছে, আর এদিকে তো লাউ কাটা হচ্ছে, হয়তো লাউ ডাল হবে। এছাড়াও সকালের কি টিফিন হবে আমি সেটাই জিজ্ঞাসা করছিলাম। আজকে টিফিনে কি হবে এখনও পিসিমণি ঠিক করেনি, সেটা কি করবে। আমি বললাম যে সুজি করতে একটু, কারণ অনেক দিন হয়ে গেল সুজি খাওয়া হয় না। আর বাবা সকালবেলা একদমই সুজি খাবে না, সেই কারণে হয়তো একটা তরকারি হবে, সবজির কোনো তরকারি বা আলুর তরকারি, তার সঙ্গে সুজিটাও করতে বললাম। এখানে এখন ডালের মধ্যে লাউটা দিয়ে দেওয়া হচ্ছে, লাউ ডাল হবে। এখন একটু জল বিস্কুট খাবো। এখন আমরা সারাদিন টুকটাক সবাই যা খাই বাবাইয়ের গালে একটু দিই, ওকে আর কি অভ্যাস করানো হচ্ছে সব কিছুতে। মধুটা দেওয়ার পর মুখটা এমন করে, একবার তোমরা দেখো। আর মধুটা খেতেও প্রচণ্ড ভালোবাসে, কেমন হাততালি দিচ্ছে। যেটা খেয়ে ওর ভালো লাগবে সেটা খেয়ে খাওয়ার পরে ও কিন্তু সেটা হাততালি দিয়ে বুঝিয়ে দেয় যে ওর ভালো লাগলো। সুজিটা আজকে ঘি দিয়ে বানানো হবে। আর এই ঘিটা যে এত ভালো তোমাদের কি বলবো, বাড়ির পুজো বাবাইয়ের ভাতের থেকে এই ঘিটা আমরা খাচ্ছি, ভীষণ সুন্দর একটা ঘি। এবং এটা দিয়েই আজকে সুজিটা বানানো হচ্ছে। আশা করছি আজকে সুজিটা খেতে দুর্দান্ত হবে।
ঘুম পেয়েছে তোমার? ঘুম পেয়েছে? ঘুম পেয়ে গেছে। আজ অনেকটা সকাল সকাল ওঠা হয়েছে না, ওই জন্য ঘুম পেয়ে গেছে, তাই তো? ও
শোয়ানো হয়ে গেছে, এই তালাটা খুলে এই কটা দুধ
এখানে এক গাদা জামা প্যান্ট, আমার এটা গোনা হয়নি কতগুলো জামা আছে। এখানে প্রায় 15টা মতো জামা আর একটা প্যান্ট আছে। এগুলো সব আয়রনে যাবে, আর এগুলো আরেকটু মেলতে হবে, একটু নরম নরম আছে। এই বর্ষাকালে একটা কাজ প্রচণ্ড ঝামেলার, সেটা হলো জামা প্যান্ট তোলা আর জামা প্যান্ট মেলা। ঠিকঠাক রোদ না হলে জামা প্যান্ট তো শুকাতেই চায় না, মাঝে মাঝেই বৃষ্টি হয়, মাঝে মাঝে রোদ হয়। আর যদি কারো বাড়িতে কোনো ছোট বাচ্চা থাকে আমাদের মতো, তাহলে হয়ে গেল। আজকে সকাল থেকে আকাশটা বেশ সুন্দর আছে, একদম বৃষ্টির তো ছিটে ফোটা নেই, মেঘও করে নেই, সুন্দর রোদ আছে। তো যে জামা প্যান্টগুলো শুকিয়ে গেছিলো সমস্ত কিছু তো এনে ওর সমস্ত কিছু ভাঁজ হয়ে গেছে। এগুলো দেখছি হালকা নরম আছে, এগুলো একটু রোদে দিয়ে দেবো। আবার আরেকটা সমস্যা, জামা কাপড় শুকানোর তো একটা ঝামেলা রয়েছে রোদ বৃষ্টির মধ্যে, তার মধ্যে আরও একটা ঝামেলা হলো পিঁপড়ে, যেটা প্রচণ্ড পরিমাণে জ্বালায়। এত পিঁপড়ে নিচের এই তারগুলোতে কিছু মেলাই যায় না। তো ভাবলাম আপাতত দেখি যদি পিঁপড়ে না থাকে তাহলে মেলবো, না হলে এগুলো আবার ফের দোতলার ব্যালকনিতে নিয়ে গিয়ে মেলতে হবে। মানে ওর এই জামা প্যান্টে পিঁপড়ে থাকলে না প্রচণ্ড প্রবলেম হয়। আমাদেরগুলো থাকলে তবু আমরা বুঝতে পারি, ওরগুলো তো বুঝতে পারি না খুব একটা ভালো, একটু ঝেড়ে তুলে নিই, পরে ওকে পুরো কামড়ে দিয়ে পুরো পিঠ টিটগুলো লাল হয়ে যায় পিঁপড়ে কামড়ানোর পর, তারপর বুঝতে পারি।
উঠে পড়েছে ঘুম দিয়ে। সকাল থেকে শরীরটা একদম ভালো নেই, বেশ কয়েকবার কাশছে দেখলাম। আমি ওর খাবারটা বসাবো বলে সমস্ত কিছু রেডি, প্রেশার কুকারে দিয়ে বসাবো, সেটা আর বসানো হয়নি। ওকে নিয়ে রান্নাঘরে যাওয়াটা সেফ, ও এখানে দোলনায় শুয়ে থাকলে বরঞ্চ বেশি ভয় লাগে, যদি পড়ে যায় উপর থেকে সেটা। আবার বিছানায় দোলনায় ঘুমিয়ে পড়ার পর বিছানায় দিলে উঠে যায়, দোলনাটা দোলে তো ওর ঘুমাতে ভালো লাগে। আবার রেখে যে কোনো কাজকর্ম করা হবে সেটা সম্ভব নয়, ঠিক পড়ে যাবে একটু ঘরের মধ্যে কেউ না থাকলে, তাই তো? দেখো রান্নাঘরে খাবারের জোগাড় হচ্ছে তোমার। বাবাই কি হচ্ছে দেখো তো এদিকে কি হচ্ছে, এদিকে দেখো কি হচ্ছে। আজকে একটু ওর সবজিগুলো কম আছে, আবার আনা হবে, এখন যেহেতু অনেকটা সকাল আনা হয়নি। এখানে রয়েছে গাজর, একটু বিনস আর একটু রাঙালু, আর এদিকে একটু ডাল আর চাল অনেকটা আগেই ভিজিয়ে দিয়ে রাখা রয়েছে। ভিজিয়ে দিলে এটা তাড়াতাড়ি হয় আর ভালো সিদ্ধ হয়, না ভেজালে একটু শক্ত শক্ত থাকে। ডালটা ভালো গলে গেলেও চালটা গলতে একটু দেরি হয়। মিষ্টি খাচ্ছে, মিষ্টি মিষ্টি খাচ্ছ? একটু আগে আমি তোমাদেরকে বলছিলাম যে আজকে হয়তো আর বৃষ্টি হবে না, তার কারণ সকাল থেকে রোদের পরিমাণটা বেশ ভালোই ছিল, মেঘলাও ওয়েদার একদমই নেই। ভেবেছিলাম আজকে হয়তো জামা প্যান্টগুলো ভালোভাবে শুকাবে, তো সেই জন্য আজকে আমার কাজটা একটু দেরি হয়ে গেছে, স্নান করতে দেরি হয়ে গেছে। আমি স্নান করতে গেছি, ওমা দেখলাম ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন এসে আমি তাড়াতাড়ি করে আগে পুরো ব্যালকনি ভর্তি করে এখানে সমস্ত কিছু মেলে দিয়ে নিয়েছি।
আর ব্যালকনিতে যে সমস্ত শুকনো জামা প্যান্টগুলো ছিল, বাবাইয়ের বিশেষ করে বেশি থাকে, সেগুলো আমি ঝপঝপ করে আগে তুলে নিয়েছি, একটুও ভেজে নি। মানে যেহেতু আমাদের ব্যালকনির সামচেটটা একটু বাড়ানো আছে, সেই জন্য জলটা যখন ঝামটা হয় বেশি ঢোকে। তার আমি তো ভয় পেয়ে গেছি যে হয়তো ভিজে যাবে সমস্ত কিছু, কিন্তু কিছুই ভেজেনি। ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। বর্ষাকাল আর বৃষ্টি হবে না এটা হতেই পারে না, কিন্তু এই ওয়েদারের জন্য আমার আর বাবাইয়ের শরীরটা একদমই ভালো নেই। দুজনেরই ঠান্ডা লেগেছে, ওরও ঠান্ডা লেগেছে, আমারও ঠান্ডা লেগেছে। আমার ঠান্ডা লাগলে তবু ঠিক আছে, কিন্তু ওর ঠান্ডা লাগলে প্রচণ্ড পরিমাণ ভয় পাই আমার। ওষুধ তো সকালবেলা যখন ও খেয়েছে তখন ওকে খাইয়ে দেওয়া হয়েছে, এখন জানি না কতটা কি থাকবে, কিন্তু ভয়টা প্রচণ্ড করে ওর শরীরটা খারাপ করলে। বৃষ্টির পরিমাণটা আস্তে আস্তে বাড়ছে। আমি ঠাকুর প্রণাম করতে গিয়ে দেখলাম, সেই জন্য ভাবলাম যে দরজা জানলাটা একেবারে দিয়েই যাই। বাইরে যেসব জামা প্যান্টগুলো আছে ভিজে, ওগুলো ভিজলে অসুবিধা নেই, কিন্তু জলের ঝামটা এসে ঘরের জিনিসপত্র ভিজে গেলে অসুবিধা হয়ে যাবে। তো চলো এখন নিচে গিয়ে রয়েছে প্রচুর কাজ, সেগুলো করতে হবে। বারান্দার জানালাগুলো দিলাম, আর যেসব জামা প্যান্টগুলো ছিল সেগুলো নিয়ে একেবারে নামি, তাহলে বৃষ্টির পরিমাণটা যে হারে বেড়েছে তোমাদের না দেখালে সত্যিই মানে একটা কিছু মিস হয়ে যাবে। সেই জন্য আমি খেতে বসার আগে ভাবলাম একবার তোমাদেরকে দেখিয়ে দিই, তারপর খেতে বসবো। কী পরিমাণ বৃষ্টি হচ্ছে একবার দেখো। আবার একটা নতুন বইয়ের শুভ আরম্ভ হয়ে গেছে বেশ 2 দিন মতো আগে। এখানে এতগুলো আমার পড়া কমপ্লিট হয়ে গেছে, বাকি এতটা। বইটা পড়তে পড়তে ভাবলাম তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি আর ভিডিওটা এন্ডও করি, কারণ ভিডিওটা আজকে সকাল থেকেই শুরু করেছি, হয়তো এডিটিং করতে গিয়ে দেখবো অনেকটা বড় হয়ে গেছে। বেশি বড় ভিডিও দেখতেও ভালো লাগে না, দিতেও ভালো লাগে না, সেই জন্য ভিডিওগুলো ছোটো, মানে 10 মিনিট থেকে 10 মিনিটের একটু বেশি হলেই সেটাই বেশি ভালো লাগে। তো সেই জন্যই ভাবলাম ভিডিওটা শেষ করি, তার আগে কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করি। সেটা হলো, আমরা যারা এখন নতুন নতুন সংসার জীবনে পা দিয়েছি, কেউ 5 বছর, কেউ 4 বছর, তো কেউ 3 বছর, কেউ 2 বছর, কেউ আবার একদম 1-2 মাস, এরকম অনেকেই আছে। আমার আবার একটা বাচ্চাও আছে। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে আমরা কিন্তু ছোটোবেলা থেকে বাবা মায়ের বাড়িতে অনেক আদরেই মানুষ হই।
কেউ কিছু করে, কেউ কিছু করে না, কেউ দেখে শেখে, কেউ করে শেখে। আমি বেশিরভাগ সময় সব কিছু দেখে দেখেই শিখেছি। এখানে আসার পর আস্তে আস্তে আরও বেশি ভালো করে সমস্ত কিছু জানতে শিখেছি, বুঝতে শিখেছি, করতেও শিখেছি। আমরা মেয়েরা ছোটোবেলা থেকেই বেশি খেলনাবাটি খেলতে পছন্দ করি। এরকম অনেকেই আছে যারা পুতুল নিয়ে খেলা করে, খেলনাবাটি খেলে, অনেকেই পছন্দ করে খেলে, অনেকে পছন্দ করলেও খেলতো না, এরকম অনেক রকম ব্যাপার আছে। এখন তো বাচ্চারা মনে হয় খেলনাবাটি সম্বন্ধে জানেও না, খেলেও না। কিন্তু আমি আমাদের সময়ের আর কি যারা ছিল তাদের কথাই বলছি। সেই খেলনাবাটি জীবনের সঙ্গে আমাদের সংসারে কিন্তু অনেক মিল আছে। একটা একটা করে জিনিস গোছাতে গোছাতে, সংসারে কাজ করতে করতে, সবার জন্য রান্না বান্না করা, তাদেরকে খেতে দেওয়া, সন্তান মানুষ করা, প্রত্যেকটা জিনিসই কিন্তু সুন্দরভাবে এক একটা দিন শুরু হচ্ছে, একটা করে দিন শেষ হচ্ছে, একটা করে দিন শুরু হচ্ছে, একটা করে দিন শেষ হচ্ছে। আমরা নিজেদেরকে একটু একটু করে জানছি, চিনছি, বেশ ভালোই লাগে, তাই না? আমরা আজকে একটা জিনিস সুন্দরভাবে গোছালে নিজের দিক থেকে কিন্তু খুব আনন্দ পাই যে এইটা আমি নিজের জন্য করছি। যখন আমি মায়ের জন্য বা ঠাকুরের জন্য কোনো ভোগ করি, বেশ ভালো লাগে যে আজকে এই ভোগটা মাকে করে দিতে পেরেছি। যখন আমরা খুব সুন্দর করে ঘরটা গোছাই, যখন আমরা খুব সুন্দর করে রান্নাঘরটা গোছাই, যখন আমরা খুব সুন্দর করে জামা প্যান্ট, আমি নিজে নিজেই ভাবি যে কত সুন্দর করেই আমরা সব কিছু শিখে যাচ্ছি, তাই না? তো এরকম আস্তে আস্তে সবাই সব কিছু শিখে যায়। খেলনাবাটি জীবনটা চলতে চলতে কেমন সংসার জীবনে আমরা পা দিয়ে সেটাকে সুন্দরভাবে আস্তে আস্তে গুছিয়ে নিচ্ছি। তো সেই কথাগুলোই আর কি পড়তে পড়তে ভাবছিলাম আর ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো তোমরা জানিও কে খেলনাবাটি খেলতে ছোটোবেলায়। ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সকলে খুব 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 ভালো থেকো। আজকের মতো টাটা।